শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি এই গরমে যে যেখানে থাকো না কেন ভালো এবং সুস্থই আছো। সকাল 6টা থেকে আমি ব্লগটা শুরু করেছি। 5:30টায় ঘুম ভাঙার পর আর ঘুম আসলো না, তাই চলে আসলাম গঙ্গার পাড়ে। গঙ্গার পাড়ে এসে বসে আছি। 7:15, 7:30টার দিকে এখান থেকে যাব। এত হাওয়া দিচ্ছে, ইচ্ছে করছে না এই জায়গা থেকে উঠে বাড়িতে যাওয়ার জন্য। গঙ্গার পাড় থেকে আসার সময় বাজার করে চলে এসেছি। এসে ঝটপট কেটে কুটে রান্নাটা বসিয়ে দিলাম। যেহেতু এখন গরম, তাই 1 ঘন্টার মধ্যে রান্না বান্না করে রান্নাঘর থেকে তাড়াতাড়ি বের হয়ে যাব। এখনই এত গরম, সূর্য ওঠার সাথে সাথেই রোদটা গায়ে লেগে যায়, তাই সকাল সকালই রান্নাটা করে ফেলি। প্রায় 15-16 দিন ধরে আমি সকালবেলা রুটিটা খাওয়া একদম বন্ধ করে দিয়েছি। সকালবেলা চিড়ে ভিজিয়ে খাওয়া হয়, না হলে মুড়ি ভিজিয়ে খাওয়া হয়। চিড়েটা ধুয়ে সামান্য পরিমাণে লবণ আর গুড় দিয়ে মেখে নিচ্ছি। রান্না করতে করতে খাওয়াটা হবে। খিদেটাও বেশ লেগেছে, যেহেতু 5:30টায় ঘুম থেকে ওঠা হয়েছে। আর এদিকে আমি লাউ দিয়ে মুসুর ডাল দিয়ে রান্না করব। এখানে আমি একটা লঙ্কা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কালো জিরে। আর এখন কেটে রাখা লাউটা দিয়ে দিচ্ছি। লাউটা আমি লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি, আর ওখানে গ্রেট করে একটু আদাও দিয়ে দিয়েছি। মুসুর ডালটা আমি ভিজিয়ে রেখেছি আলাদা রান্না করার জন্য, কিন্তু আলাদা রান্নাটা আমি করলাম না। আমি মুসুর ডালটা দিয়েই লাউটা রান্না করে ফেলবো। এখন আমি মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে। এই গরম আসছে ধরে তেল এবং মশলা খুবই কম খাওয়া হচ্ছে। এখন যে মসুর ডালটা আমি ভিজিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। এখন একটা পেঁয়াজ আমি কেটে দিয়ে দিব। এই পেঁয়াজটা এখন দেওয়াতে ভেজে না দিয়ে এই পেঁয়াজটা এখন দিলে এই তরকারিটা খেতে ভালোই লাগবে আমার মনে হয় আর কি। যেহেতু কখনো রান্না হয় নাই, এই প্রথম মসুর ডাল দিয়ে আমি লাউটা রান্না করছি, আশা করি ভালোই হবে।
কয়েক মিনিট নেড়ে চেড়ে আমি জল দিয়ে দিলাম। আর এখন সামান্য পরিমাণে লবণ দিব, যেহেতু আগে লাউটা আমি যখন মেখে রেখেছি ওখানে লবণটা আমি দিয়ে দিয়েছি। এখন রান্নাটা হতে থাক, আর আমি এদিকে একটু কাজ করে নিই। আমার ব্যালকনিতে পিঁপড়ের জন্য আমার সবগুলো গাছ মরে মরে যাচ্ছে। একটু ডালপালা বের হলেই ওখানে পিঁপড়ের জন্য আবার সেই ডালপালাগুলো থেকে পাতাটা ঝরে যায়। তাই আজকে ভাবছি ব্যালকনিতে আর কোনো গাছ রাখবো না, সব ছাদে নিয়ে যাব। এদিকে আমি রান্নাটা বসালাম, দেখি রান্নাটা হতে হতে কয়েকটা গাছ নিয়ে চলে যায়। মানে একদম সময় নষ্ট করতে চাই না, যতক্ষণ না আমার হাতের কাজ শেষ হয় না অতক্ষণ পর্যন্ত আমি একদম বসে থাকতে পারি না। তাই এদিকে রান্নাটা বসালাম, আর এখন ভাবছি এদিকে গাছগুলো নিয়ে যাই। প্রায় 5-6টা গাছ আমি ছাদে নিয়ে রেখে আসলাম। এসে এদিকে তরকারিটা লাউটা আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর একটু হবে, আরও মনে হয় 2 থেকে 3 মিনিট রাখতে হবে। 2 থেকে 3 মিনিট আবার ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এদিকে আমি রুটির জন্য জলটা গরম বসালাম। আমি তো চিড়েটা খেয়েছি, কিন্তু তোমাদের দাদাভাই তো চিড়ে মুড়ি এগুলো একদম কখন যে খেয়েছে সে নিজেও জানে না। তাই ওর জন্য আমি রুটির একটা ডো বানিয়ে নিলাম গরম জলের মধ্যে দিয়ে। আর ডোটা বানাতে বানাতে এদিকে আমার লাউটা একদম রান্না কমপ্লিট। খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। অল্প তেলে অল্প মশলা দিয়ে খুবই ঝটপট, মানে খুবই তাড়াতাড়ি রান্নাটা আমার হয়ে গেল। একটু মুখে দিয়ে দেখলাম, দারুণ লাগছে খেতে। আর এদিকে রুটিগুলো আমি বেলে নিয়েছি, এখন রুটিগুলো আমি ছেঁকে নিচ্ছি। সুগার কন্ট্রোল আটা দিয়ে রুটিটা বানালাম। এটাতে মেথির পরিমাণটা খুবই বেশি, অন্যান্য উপকরণও আছে কিন্তু মেথির পরিমাণটা এত বেশি যে রুটিটা যখন বানাই তখন মেথির খুব সুন্দর একটা গন্ধ বের হয়। আমি একদিন একটা রুটি খেয়েছি, হ্যাঁ বেশ ভালোই লাগে। অ্যামাজন থেকে এই আটাটা অনলাইনে অর্ডার করেছি 5 কিলো। এ মাসটা চলেই যাবে।
আর এখানে ভাতটা বসালাম, ভাতটাও রান্না করে ফেলবো। ভাতটা রান্না করে জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। বেলনিটা ধুয়ে রেখেছি। বেলনিটা প্রতিদিন সকালবেলা রুটিটা বেলার পরে আমি ধুয়ে রাখি। আবার সন্ধ্যাবেলায় 2 পিস রুটি বেলবো, সন্ধ্যাবেলা ধুয়ে রাখবো না, আবার সকালবেলা রুটিটা বেলার পরে আবার বেলনিটা ধুয়ে রেখে দেব। রান্নার ফাঁকে ফাঁকে আমি গাছগুলো সব ছাদে নিয়ে গেলাম। রান্না শেষ করার পরে তোমাদের দাদাভাই চলে যাওয়ার পর আমি ব্যালকনিটা একদম পরিষ্কার করে নিয়েছি। দু একটা গাছ রেখেছি আর সবগুলো ছাদে দিয়ে আসলাম পিঁপড়ের জন্য। পিঁপড়ের জন্য আমার অনেকগুলো গাছ মরে গিয়েছে, তাই ভাবলাম এখন ছাদে নিয়ে রেখে দিয়ে আসি, পরে আবার নিয়ে আসবো। এখন 2টো বাজছে ঘড়িতে, খিদেটাও বেশ লেগেছে। ভাতগুলো সকালবেলা আমি রান্না করার পরে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এটা এখন দুপুরবেলা খেয়ে নিব। জল দিয়ে ভিজিয়ে রাখলে ভাতটা খেতে ভালোই লাগে, শরীরটাও ঠান্ডা থাকবে, মানে পেটটা ঠান্ডা থাকবে। এই জন্য এখন সকালবেলায় ভাতটা রান্না করে ফেলি, রান্না করার পরে জল দিয়ে ভিজিয়ে রেখে দিই। আর কথা বলবো না, এখন খাওয়া দাওয়ার পালা, খাওয়া দাওয়াটা করে নিই।